তার ভিতরে হঠাৎ দেখা হয়ে গেল জাতির ক্রাশ জান্নাত তোহার সাথে।
কি হইছে? এইটা জাতির ক্রাশ? এটারে মুই কোনান জন দেখছিলাম? বন, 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 একটু মনে করি গেলেই। কোনান জন দেখছিলাম?
ভোলা ভালা থা সিধা সাদা।
দেখতে তো ভোলা ভালাই, হেয়ার পরও কিরম যেন মনে হইতেছে, একটু ডাউট আছে, আমি কোথায় যেন আগে দেখছি।
वाह, क्या सीन है, वाह, क्या सीन है।
ভিডিওটা তোমাগো? এইবার মনে পড়ছে, মুই তোমার এই ভিডিওতেই দেখছিলাম, আর এই ভিডিওর মধ্যে দিয়েই তুমি জাতির ক্রাশ হয়ে গেছো। হ্যাঁ, আগে কবা না মনু।
আর তোহাকে আমি জিজ্ঞাসা করলাম, সেলুন দিতে গিয়া তুই এত টাকা কোথায় পাইলি?
কাম দি হারছে। এদি জাতির ক্রাশ, হেও সেলুনের দোকান দেছে, এও দি হালায় নাপিত হই গেছে। কামটা কি একটু ভালো হরছে?
তোরে কিন্তু একদম গলা টিপে খাইলামু।
আচ্ছা বুঝছি, এইবার মুই বুঝছি এই সেলুন দেওয়ার পিছনে যে কোনটা কারণ, এই জিনিসটা মুই কিন্তু এখন বুঝিয়েই গেছি। এখন বুঝছি যে এর সেলুনে গেলে মোর শরীর, আপনাগো শরীর, হক্কলার শরীর কিন্তু চাপ্পে চুপ্পে দেবে। হ্যাঁ, এই তো জাতির ক্রাশের কায়দা আমি বুঝে হেলাই দিছি, আর ইনকামের ধান্দা আমি বুঝে হেলাই দিছি।